পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক সেই মহান প্রভু যিশুর দ্বারাই। প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম আমার আকাশ, jibonto ishwarer aradhana। আমার সকলকে একত্রে নমস্কার। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক প্রভু যিশুর দ্বারা। ঈশ্বর তার বচনে বলে গেছে মথি তার 11:28 পদে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে এসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেবো। সত্যি যারা পরিশ্রান্ত ভারাক্রান্ত থাকে, ঈশ্বরের সান্নিধ্যে এলে, ঈশ্বরের কাছে এলে ঈশ্বর যে তাদের বিশ্রাম দেয়। সত্যি আমি এক দিদিভাইকে পেয়ে গেছি, যে দিদিভাই কতটা পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে কত দিক কত স্থান ঘুরেছে, ঈশ্বরের কাছে আসাতে কিভাবে উনি বিশ্রাম পায় এবং ওনার জীবনে ঈশ্বর কিভাবে মহিমা করে, সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যম থেকে জানবো। আজকের ভিডিওটি ওনার পরিচয়ের মাধ্যম থেকে শুরু করব। নমস্কার দিদি, আপনার পরিচয়?
নমস্কার। পরমেশ্বর পিতাকে ধন্যবাদ করবো, সেই মহান খ্রিস্ট জীবন্ত যিশুকে অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম তো দীপালি ধারা, বাড়ি উবিদপুর। সকলকে নমস্কার, জেলা হুগলি।
পরমেশ্বর পিতার ধন্যবাদ প্রভু যিশুর দ্বারাই। প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে দিদি আপনি পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে ঘুরছিলেন, যে আপনার সমস্যা নিয়ে সমস্ত বিষয়টা বিস্তারিত একটু সকলের কাছে শেয়ার করুন।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। আমার সন্তানকে নিয়ে, সন্তানের 3.5 বছর বয়সে হচ্ছে মাথায় ব্রেন টিউমার ধরা পড়ে কলকাতাতে। তো ওখান থেকে আমরা কি করেছিলাম, যে ভেলোর চলে গিয়েছিলাম। ওখানে গিয়ে বলেছিল যে হচ্ছে যে অপারেশন করতে হবে। আমরা অপারেশন করেছিলাম, কিন্তু হচ্ছে যে অপারেশনের পরেও চেক আপে থাকি সন্তানকে নিয়ে 6 বছর ধরে, কিন্তু সুস্থ সুন্দর জীবন পাইনি। আবার কি হয়েছিল, ওই হচ্ছে অপারেশনের পরেও ওইখান থেকে আবার নতুন করে টিউমার বার হয়েছিল। হওয়াতে কি হয়েছিল, পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ, ওই যে অপারেশন হওয়ার পরেও আবার ওখান থেকে নতুন করে আবার একটা টিউমার বার হয়েছিল। হওয়াতে কি হয়েছিল, সন্তান আবার চোখে দেখতে পাচ্ছিল না, এরকম সমস্যা হয়ে গিয়েছিল। হওয়াতে আমরা কি ভেবেছিলাম, আবার অন্য জায়গায় হচ্ছে যে চেন্নাইয়ে গিয়েছিলাম, সেখানে সব থেকে আই হসপিটালে গিয়ে হচ্ছে সন্তানকে দেখাই বলে ওখান থেকে ডাক্তাররা বলে দিয়েছিল যে আর কখনোই ওই সন্তান চোখে দেখতে পাবে না। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। হচ্ছে এই অপারেশনের জন্য প্রচুর টাকা লেগেছে, ওখানে 10-12 লাখ টাকা তো লেগে গেছে অপারেশনের করতে। কিন্তু আবার যখন নতুন করে টিউমার বাই হয়, ওখান থেকে আমরা কি করেছিলাম, আবার চেন্নাই যাই। সে চেন্নাইতেও কি অনেক টাকা, 1 লাখ 1.5 লাখের মতো আবার নতুন করে হচ্ছে রিপোর্ট করাতে আবার ওই টাকা খরচ হয়ে যায়। তো ওখান থেকেও কিন্তু আমরা সুন্দর সুস্থ জীবন পাইনি। তো ধন্যবাদ করবো পরমেশ্বর পিতা, যিশু গুরুর ধন্যবাদ। তো হচ্ছে যে এই সমস্ত টাকা, আমাদের তো অভাবের সংসার, আমাদের তো টাকা দেওয়ার কোনো সামর্থ্য থাকে না, কিন্তু অনেক দ্বার থেকে এই টাকা আমাদেরকে অপারেশনের জন্য দিয়েছিল। হচ্ছে যে সব পরিবার, আত্মীয় স্বজন যে যেখানে পেরেছে, যেমন যার সামর্থ্য সেরকমই হচ্ছে যে টাকা আমাদেরকে সাহায্য করেছিল। এবং আমাদের যে সোনা গয়নাগাটি যাবতীয় ছিল সমস্ত কিছু কি করেছিল, সেই আমরা হচ্ছে বিক্রয় করে সেই সন্তানকে দেখিয়েছিলাম।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। এইরকম করে কি অপারেশনের পরেও টাকা সমস্ত খরচ হওয়ার পরেও কোথাও কিন্তু সুস্থ সুন্দর জীবন পাইনি। সন্তানকে নিয়ে ভারাক্রান্ত পরিশ্রান্ত হয়ে এদিক ওদিক করে ঘুরেছি যে কোথায় গেলে সন্তান সুস্থ সুন্দর হবে এবং আমাদেরও হচ্ছে যে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, মহান প্রভু যীশু দ্বারা প্রভু যীশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে দিদি আপনি পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে যে এত ঘুরছিলেন, আপনার সন্তানকে নিয়ে এত লাখ লাখ টাকা খরচা করে ফেলেছেন, এত দাঁড় ঘুরছিলেন, সেখান থেকে কিভাবে ঈশ্বর সান্নিধ্য এলেন বা ঈশ্বরকে চিনলেন জানলেন, সেই বিষয়টা একটু বলুন।
যখন চেন্নাইতে ডাক্তার বলে দেয় যে আর কখনোই সন্তান চোখে দেখতে পাবে না, আমরা মানে বাড়ি ফিরে আসি হতাশা হয়ে, আর টাকা পয়সা কোনো দিকেই কিছু আমাদের থাকে না, কীভাবে কি করবো। স্বামী বলে আমি মৃত্যু মরে যাব, আমিও বলি মরে যাব, এরকম করে কি সবাই সংসারের ভারাক্রান্ত পরিশ্রান্ত হয়ে গিয়েছিলাম। কিন্তু হচ্ছে যে এই হচ্ছে মণ্ডলীতে আসাতে, কুটিঘাট জীবন্ত তাঁবুতে আসাতে হচ্ছে সন্তান কি হলো, সেই সুস্থ সুন্দর হয়ে গেল এবং সংসারও সুস্থ সুন্দর আছে এবং অভাব অশান্তিও সুস্থ সুন্দর হয়ে গেছে। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। এখন তো হচ্ছে যে মণ্ডলীতে আসাতে হচ্ছে যে এক বছর যুক্ত হয়েছে এই কুটিগাড়ি মণ্ডলীতে যুক্ত হওয়াতে হচ্ছে সন্তান তো খুব সুস্থ সুন্দর আছে এবং চোখে দেখতে পাচ্ছে, লিখতে পড়তে পারছে এবং অভাব, সংসারে যে অভাব ছিল সেই অভাবও হচ্ছে ঈশ্বর দূর করে দিয়েছে। আর পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। আর যে কোনো কিছু যদি সমস্যা হয় দুটি নামে ধন্যবাদ দিই, তাতে সমস্ত কিছু সুস্থ সুন্দর। তো পরমেশ্বর পিতাকে ধন্যবাদ করবো, মহান খ্রিস্ট গুরু দ্বারাই জীবন্ত যিশু গুরুকে করবো অন্তর থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদেরকে কোথাও যেতে হয় না, তো এতটাই সন্তান হচ্ছে এমনি সুস্থ সুন্দর আছে। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। শুধু সন্তানই সুস্থ সুন্দর হয়নি, আমারও আরেকটা সমস্যা ছিল শরীরে, ঘাড়ের যন্ত্রণা হতো এবং হয়তো শরীরে সর্দি কাশি সারা বছরই লেগে থাকতো, এগুলো কি করছে ঈশ্বর সুস্থ সুন্দর করে দিয়েছে।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, মহান প্রভু যীশুর দ্বারা প্রভু যীশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি ঈশ্বর তার বচনে সত্য লিখে গেছে যে দিদিভাই কতটা পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে কত দ্বার কত দিক ঘুরেছে, 6 বছর জন্য সন্তানের জন্য কি করেছে, নানান স্থান ঘুরে গেছে, সেখান থেকে সন্তানকে সুন্দর সুস্থ করতে পারে। পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে সন্তানের যখন 3.5 বছর বয়স ছিল, কি টিউমার মানে যে ব্রেন টিউমার হয়েছিল সেখান থেকে অপারেশন করে 12 লাখ টাকা খরচা করে ফেলে, সেখান থেকে সন্তান কি করতে পারেনি, সুন্দর সুস্থ করতে পারেনি। যখন অপারেশন করলো দেখলো আবার কিছু বছর পর যাতে আবার সেই পাশ থেকে আবার টিউমার দেখা দেয়। সেখান থেকে কি করে উনি এতটাই টাকা খরচা করে হলে কোথা থেকে আবার মানে অপারেশন করবে সে টাকার জন্য ইয়ে করেছিল। তারপরে উনি কি করেছিল, 1-1.5 লাখ টাকা খরচা করে আবার সন্তান কি করেছিল, অপারেশন করেছিল। সেখান থেকেও না সুন্দর সুস্থ হওয়াতে, সেখান থেকে সুন্দর সুস্থ এখানে না হওয়াতে আবার কোথায় যায় উনি, সেই চেন্নাইয়ে চলে যায়। সেখানে ডাক্তার বলে দেয় যে ওই সন্তান আর ভবিষ্যতে দেখতে পাবে না। তো সেখান থেকে একটা চিন্তায় পড়ে গেছিল। সেখান থেকে ঈশ্বরকে চেনাতে দুটো নামে ধন্যবাদ দিতে এবং মণ্ডলী মণ্ডলী অন্বেষণ করাতে আজ ওনার সন্তান কি হচ্ছে, চোখে দেখতেও পাচ্ছে এবং সমস্ত দিক থেকে সন্তানকেও সুন্দর সুস্থ রেখেছে এবং নিজের যে সমস্যা ছিল সেখান থেকে ঈশ্বর ওনাকে কি করছে, আশীর্বাদ করছে। সত্যি ঈশ্বর পারে বিশ্রাম দিতে।
এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক যে সত্যি দিদিভাইদের জীবনে কি অভাবও ছিল, সে অভাবকে ঈশ্বর কি করেছে, দূর করেছে, আজ আয় উন্নতিও ঈশ্বর দিয়েছে। দিদির কাছ থেকে খুব জানলাম। দিদি, আপনি এত বড় সমস্যা থেকে উদ্ধার হয়েছেন বা উঠে এসেছেন, যারা আপনার মতন এখন অন্ধকারে পড়ে আছে তাদেরকে আপনি ঈশ্বরের বিষয়ে কিছু বার্তা দিতে চান, সে বিষয়ে একটু বলুন।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। আমার মতো যারা দুঃখ কষ্টে রয়েছে ভাই বোনেরা, তাদেরকে আমার একটাই বার্তা যে আপনারা কুলটিঘাট জীবন্ত তাঁবুতে আসুন এবং দুটি নামে ধন্যবাদ দিন, এরকমই সুস্থ সুন্দর জীবন ফিরে পাবেন।
পরমেশ্বর পিতা ধন্যবাদ, প্রভু যীশু ধন্যবাদ। দিদিভাই খুব সুন্দর বলে গেল যে আপনারাও যারা ভিডিওটা দেখছেন আপনারাও দুটো নামে ধন্যবাদ দিন, মণ্ডলী মণ্ডলী অন্বেষণ করুন, আপনারা কি হবেন, সুন্দর আর সুস্থ হবে। পরমেশ্বর পিতা ধন্যবাদ, প্রভু যীশু ধন্যবাদ। যারা যারা এই ভিডিওটা দেখছেন আপনাদের মধ্যে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন, কারণ সেই সমস্যার সমাধান করতে আমরা যথারীতি সাহায্য করবো। এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবো, চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবো, কারণ আরো নতুন নতুন সাক্ষ্য, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে যেন প্রথমেই পৌঁছে যায়। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর ধন্যবাদ। আজকের পর্ব এতটুকুই। jibonto ishwarer aradhana আমার সকলকে একত্রে সকলকে নমস্কার।
নমস্কার।